কলকাতার বারাসাতে সংকল্প সাংস্কৃতিক মঞ্চের অনুষ্ঠানে বিধান পার্ক উন্নয়ন সমিতির সভামঞ্চে কাঁচা সবজি দিয়ে রামকৃষ্ণ ও বিবেকানন্দকে আঁকলেন কবি উদয় কর্মকার। কয়েকদিন ধরেই ফেসবুক, হোয়াটসঅ্যাপে উদয় কর্মকারের কাঁচা সবজি দিয়ে আঁকা ছবি ঘুরে বেড়াচ্ছে। সেই দেখেই আমরা সোজা কথা নিউজের পক্ষ থেকে খবর করি। এরপর দিকে দিকে কবি উদয় কর্মকারের নাম ছড়িয়ে পড়ে। এমনই কলকাতার বারাসাতে বিধান পার্ক উন্নয়ন সমিতির সভাগৃহে সংকল্প সাংস্কৃতিক মঞ্চের অনুষ্ঠানে মঞ্চের উপরে কাঁচা সবজি দিয়ে রামকৃষ্ণ ও বিবেকানন্দের ছবি এঁকে দর্শকদের মন জয় করলেন শিল্পী উদয় কর্মকার। সেই ছবি এখন আপনাদের সামনে তুলে ধরছি, সঙ্গে তার স্বরচিত কবিতা পাঠ। আমরা কিছুদিন আগেই তাকে স্টুডিওতে এনেছিলাম। উদয় তার লক্ষ্যে পৌঁছাক, সোজা কথা নিউজের পক্ষ থেকে আশা রাখি।
কবিতা আমরা তার মুখ থেকেই শুনে নেব।
নমস্কার। সংকল্প সাংস্কৃতিক মঞ্চকে আমার অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই শিবু কর্মকার মহাশয়কে, যিনি আজকে আমাকে এই মঞ্চে এনেছেন। আমি গর্বিত এখানে আসতে পেরে। আমি গান রচনা করি, অনেক শিল্পী করে থাকেন। আমার কয়েকটা বই আছে কবিতার। রিসেন্টলি আমি সবজি দিয়ে কিছু ছবি আঁকার চেষ্টা করছি। যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই আমি পরবর্তীকালে আরও ছবি আঁকবো। এই মুহূর্তের মধ্যে আমাকে শিবুদা বলেছিলেন সংকল্প নিয়ে যদি একটি কবিতা লিখতে, সেই পরিপ্রেক্ষিতে আমি একটা কবিতা লিখেছি, আপনাদের সামনে সেটি পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম সংকল্প। সংকল্প প্রতিভা খোঁজার, শহর নগর গ্রামে সকলের মাঝে পরিচিত তাই সংকল্প সাংস্কৃতিক মঞ্চ নামে। ছবি আঁকা, হাতের লেখা, আবৃত্তি, নাচ গান ছড়িয়ে দাও মানুষের মাঝে, চেনাতে প্রতিভাবান। লক্ষ্য তোমার লক্ষ্যে পাঠানো, হোক না গরিব দুঃখী, বিচারকের সিদ্ধান্তে কোনো হয় না দেখা দেখি। কার কবিতা কত সুন্দর, ছবি আঁকাটা কেমন, তুলে ধরার ব্রত নিয়ে সমাজসেবী সংগঠন। প্রকৃতি বাঁচাতে বৃক্ষরোপণ, ক্ষুধার্ত পায় খাদ্য, দুস্থদের বস্ত্র দেওয়া যতটা হয় সাধ্য, সরকার দ্বারা স্বীকৃতি পাওয়া সংকল্পের পরিবার দিচ্ছে সুযোগ প্রতিযোগিতার, যোগ দাও বারবার। অসহায়ের সহায় হয়ে হৃদয়ে নিয়েছ স্থান, রাখবে মনে প্রতিটি মানুষ তোমার অবদান, এই তোমার অবদান সংকল্পের অবদান। নমস্কার।